Franchise cricket tournament BPL আয়োজনে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজির সঙ্গে ৩ বছরের একটি চুক্তি করেছে bangladesh cricket board BCB. এরই মধ্যে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে বেশ কিছু প্রতিষ্ঠানও। ১২তম আসরে দল নিতে ফ্র্যাঞ্চাইজি ফি হিসেবে দিতে হবে ২ কোটি ও ব্যাংক গ্যারান্টি হিসেবে দিতে হবে ১০ কোটি টাকা। ১৭ নভেম্বর হবে এই আসরের ড্রাফট।
যেহেতু আমাদের একটা স্লট আছে ডিসেম্বর জানুয়ারিতে, so the board has decided যে we will go ahead with BPL, hosting the BPL.
বিসিবির ব্যাপক আলোচিত নির্বাচনের পার হয়েছে মাত্র এক সপ্তাহ। নতুন বোর্ডের সামনে প্রথম চ্যালেঞ্জ bpl. একাধিক ফ্র্যাঞ্চাইজি দল নিতে আগ্রহ প্রকাশ করায় যে জটিলতা সৃষ্টি হয়েছিল তা কাটতে শুরু করেছে। সব বাধা পেরিয়ে bpl এ ১২তম আসর আয়োজনে প্রায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বোর্ড। টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। তাদের সঙ্গে আপাতত ৩ বছরের চুক্তি করেছে bcb. ফ্র্যাঞ্চাইজি দল চূড়ান্ত হলে প্লেয়ার্স ড্রাফট ১৭ নভেম্বর হবে বলে জানা গেছে। দ্বাদশ আসরে বিজ্ঞাপনে ন্যূনতম ৫টি ফ্র্যাঞ্চাইজি কথা বলা হলেও টুর্নামেন্টকে আকর্ষণীয় করার স্বার্থে দলের সংখ্যা ৬টি করা হতে পারে। এবার ফ্র্যাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয়েছে ২ কোটি টাকা। সমপরিমাণ ব্যাংক জামানত আবেদনপত্রের সঙ্গে দিতে হবে প্রতিষ্ঠানগুলোকে। প্রতি বছর ১৫% হারে ফি বাড়বে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে ১০ কোটি টাকা।
Serial number 37.
BPL এ চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসাবে পাবে ২ কোটি ৭৫ লাখ টাকা আর রানার্স আপ দল পাবে ১ কোটি ৭৫ লাখ টাকা। শুধু তাই নয়, টিকিট বিক্রি, টিভি রাইটস, গ্রাউন্ড ব্র্যান্ডিং থেকে বিসিবির আয়ের ৩০% অর্থ ভাগ করে দেওয়া হবে অংশগ্রহণ করা প্রতিটি ফ্র্যাঞ্চাইজির মাঝে। এছাড়াও প্রতি ম্যাচ ডেতে মাঠে নিজেদের স্পন্সর প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রদর্শনের সুযোগ পাবে ম্যাচের প্রতিদ্বন্দ্বী দুই franchise. Mohammad Hasib, Deepto sports.